আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আবারও আপনাদের সঙ্গে দেখা নতুন এক ভিডিও নিয়ে, আপনাদের শিশুদের শিক্ষণীয় একটি ভিডিও। আজকে আমরা শিখব আপনাদের শিশুদের হাতের লেখা সুন্দর করার জন্য ঘ বর্ণটি। ঘ বর্ণটি সঠিক নিয়ম লিখব। তো প্রথমত আপনারা একটি মাত্রা দিয়ে নেবেন। একটা কথা মনে রাখবেন, ঘ লেখার পূর্ণ মাত্রা। তো আমরা মাত্রাটি দিয়ে নিলাম। এরপর মাত্রার মাঝখানে ধরবেন, মাঝখানে ধরে বাম দিকে একটু ঘুরিয়ে নেবেন, মাঝখানে ধরে বাম দিকে একটু ঘুরিয়ে নেবেন, এইখান থেকে ধরে আবার বাম দিকে একটু নেবেন, নিয়ে এইখানে ধরে ডান দিকে বাঁকা করে নিয়ে যাবেন, এই নিচে ধরে একদম উপরে মাত্রার সঙ্গে লাগিয়ে দেবেন। এই হলো ঘ। আপনাদের শিশুদেরকে ঘ বলা শেখান সুন্দর করে। ঘ, ঘ দিয়ে শব্দ গঠন করব। ঘতে ঘড়ি, আমরা শব্দ গঠন করব ঘতে ঘড়ি। ঘ যোগ ট বিন্দু র যোগ হ্রস্বইকার সমান ঘড়ি। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।